বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এই বাম সেই বাম নয়, ইয়ানি 2013, 14, 15, 16-র বাম নয়। এই বাম রুখে দাঁড়াতে জানে, এই বাম চোখে চোখ রেখে কথা বলতে জানে। যেমনটা আপনারা নিশ্চয়ই sandeshkhaliতে দেখেছেন কিভাবে মহিলারা গর্জে উঠেছিল। আপনারা নিশ্চয়ই দেখেছেন কমরেড নিরাপদ সর্দার কিভাবে গর্জে উঠেছে, পুলিশের চোখে চোখ রেখে কথা বলতে জানে, ভয় পায় না। উনি প্রাক্তন প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষামন্ত্রী। ভাবুন একবার, প্রাক্তন মাধ্যমিক শিক্ষামন্ত্রী নিরাপদ সর্দার বাম আমলে ওনার গায়ে কেউ কালি ছেটাতে পারবে না। যখন বাম ক্ষমতা থেকে সরে গিয়েছিল, ওনার ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এমন কত কমরেড রয়েছে, এমন কত বামপন্থী মানুষ রয়েছে, যখন বাম ক্ষমতা থেকে সরে গিয়েছিল, বামেদের ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, ঘর ছাড়া করে দেওয়া হয়েছিল। এই সময়ে কাকে দরকার জানেন তো? এই সময়ে দরকার হচ্ছে মজিদ মাস্টারকে। আর মজিদ মাস্টারের মতো নেতা যদি উঠে আসে এই সময়, খেলা একটা ঘুরে যাবে। যেভাবে দুর্নীতি করছে, যেভাবে হিংসা দেখাচ্ছে, একটা জিনিস আপনাদেরকেও মানতে হবে। দেখুন, লোহা লোহা কাটে। তাই মজিদ মাস্টারকে দরকার এই সময়, মজিদ মাস্টারের মতো নেতা দরকার এই সময়। বন্ধুরা, এসএফআই সংগঠন তৈরি হচ্ছে, আগামী দিনে আপনারা বড়সড় আন্দোলন দেখতে চলেছেন। ডিওয়াইএফআই তৈরি হচ্ছে, যেটা ইনসাফ যাত্রা দেখলেন একটা ট্রেলার ছিল, এরপরে দেখবেন ডিওয়াইএফআই কিভাবে ঝাঁপিয়ে পড়বে রাস্তায়। আর মহিলা সংগঠনও রেডি হচ্ছে কিন্তু। তাই এই বাম যথেষ্ট শক্তিশালী। আপনারা দেখবেন কিছুদিনের মধ্যেই মহিলা সংগঠনের মহা বিক্ষোভ আপনারা দেখতে চলেছেন, মহা আন্দোলন দেখতে চলেছেন। আপনারা দেখছেন প্রতিদিন কোথাও না কোথাও বামেদের সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, কৃষক সভা কিভাবে ঝাঁপিয়ে পড়ছে এই দুর্নীতিবাজ tmcর বিরুদ্ধে। মানুষকে ভাবতে হবে, sandeshkhaliর মানুষ যেভাবে গর্জে উঠেছে, মানুষ যদি গর্জে না ওঠে এমন ঘটনা তো ঘটতেই থাকবে, যার ফলে মানুষকে ভাবতে হবে। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা আজকে মনে করিয়ে দিই। দেখুন, আপনারা যদি ভাবেন এই বাম দুর্বল, এই বামকে ভোট দিয়ে কোনো লাভ হবে না, একটা সময় tmc zero ছিল, একটা সময় বিজেপি জিরো ছিল। আর জিরো থেকে ওরা যখন আসন দখল করতে পেরেছে, বামেরা 34 বছরে কি করে গেছে আপনাদের চোখে পড়ছে না?
আর এই বাম যে ঘুরে দাঁড়াচ্ছে চোখে পড়ছে না? কিছু দল রয়েছে তারা আপনাদের ভুল বোঝাচ্ছে, ভুল বুঝে যাবেন। বাংলার জন্য কোন দল ঠিক রয়েছে আপনারা বুঝতে পারছেন না। যারা বামপন্থী রয়েছে তারা কি হিন্দু নয়? যারা বামপন্থী রয়েছে তারা কি মুসলিম নয়? বামপন্থী এমন একটা দল, সিপিআইএম বামেরা এমন একটা দল, কমিউনিস্ট এমন একটা পার্টি যেখানে সব ধর্মের মানুষ রয়েছে। এবং এই দলটাই একমাত্র দল যারা ধর্ম নিরপেক্ষ, ধর্ম নিয়ে রাজনীতি করে না, রাজনীতি থেকে ধর্মকে পুরো সেপারেট করে দেয় এই দলটা। তাই জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সাধারণ মানুষের জন্য যদি কেউ কাজ করে থাকে, এই দলটাই কাজ করে। আর এই দলটাকেই মানুষ কিনা 2019-এ শূন্য করে দিয়েছিল, 2021-এ শূন্য করে দিয়েছিল। ভাবার সময় চলে এসেছে, মানুষকে গর্জে উঠতে হবে। সত্যি কথা বলতে মানুষ জেগে উঠেছে। সন্দেশখালীর মানুষ যেমন দেখিয়ে দিল, মহিলারা যদি একবার জেগে ওঠে কি করতে পারে, ঠিক বাংলার দিকে দিকে যদি এমন ঘটনা ঘটে, বুঝতে পারছেন? সন্দেশখালীর মহিলারা কি বলছেন? যাদের বাড়ির মহিলাদের দেখতে সুন্দর, যাদের বাড়ির বউ দেখতে সুন্দর, কম বয়সী, পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো, নিদান হতো, পার্টি অফিসে পাঠিয়ে দিতে হবে। ভাবুন, তৃণমূল কি অত্যাচার করেছে, আর এই অত্যাচারের হাত থেকে যদি কেউ বাঁচাতে পারে, এই বাম জেগে উঠেছে। তাই এই বামের ওপরে ভরসা করতে হবে। এই বাম চোখে চোখ রেখে কথা বলতে জানে। তাই আপনারা যদি ভাবেন শূন্য শূন্য শূন্য, শূন্যটা করে কি অ্যাকচুয়ালি মানুষই করে। মানুষকে বিকল্প খুঁজে নিতে হবে, মানুষকে বুঝতে হবে এই বাংলায় কোন দলকে তারা চায়। বিজেপি এই মুহূর্তে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, তার একটাই কারণ এই তৃণমূল সরকার, এই তৃণমূল, এই তৃণমূলের জন্যেই কিন্তু বিজেপি মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আপনাদেরকে আগে একটা কথা বললাম না, বিজেপি বলে হিন্দু হিন্দু হিন্দু, মানে বিজেপিতেই সব হিন্দু রয়েছে আর অন্য কোনো দলে কেউ হিন্দু নেই। আপনাদের বোকা বানানো ছাড়া আর কিছু নয়। যারা হিন্দু রয়েছে তারা কি হিন্দুদের খারাপ চায়? যারা মুসলিম রয়েছে তারা কি হিন্দুদের খারাপ চায়? যারা হিন্দু রয়েছে তারা কি মুসলিমদের খারাপ চায়? একবার ভাবতে হবে আপনাদের। এই ধর্ম নিয়ে রাজনীতি, কোথায় মন্দির ভাঙা হলো, কোথায় মসজিদ ভাঙা হলো, মানুষের পেটে ভাত নেই, এটা নিয়ে লড়ছে কারা? কৃষকদের জন্য লড়ছে কারা? ক্ষেত মজুরদের জন্য লড়ছে কারা? বামেরা দেখুন আওয়াজ তুলেছে, 100 দিনের কাজকে 200 দিন করতে হবে, আর মমতা ব্যানার্জি বলছে 50 দিন কাজ দেবো। বামেরা বলছে যাদের বয়স, ক্ষেত মজুরদের বয়স 60 বছর হয়ে গেছে, তাদের 6000 টাকা পেনশনের ব্যবস্থা করতে হবে। কিন্তু কিচ্ছু না। কিন্তু tmc একটা জায়গায় দেখুন 500 থেকে 1000 টাকা বাড়িয়ে দিয়েছে ভাতা। বামেরা এতটাই প্রেশার ক্রিয়েট করেছে, বিভিন্ন দিকে আন্দোলন করেছে, মানুষের মধ্যে একটা সাড়া ফেলে দিয়েছে, করতে বাধ্য হয়েছে। তবে আবার বলবো, আপনি নয় 1000 টাকা পাচ্ছেন, কিন্তু আপনার ছেলে ওই বাইরে গেছে পরিযায়ী শ্রমিক হিসাবে। আপনার বাড়ির ছেলেটা উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, MA, BEd pass করে বাড়িতে বসে রয়েছে, তাদের চাকরি নেই। ন্যায্য চাকরি প্রার্থী ধর্ণা করছে, ডি আন্দোলনের জন্য বসে রয়েছে। আর মুখ্যমন্ত্রী কি বলছেন? চোর ডাকাতের দল। একবার ভাবুন, এই মমতা কি বলেছিল? tmc করুন, অনেক কিছু হবে, অনেক কিছু হবে, অনেক কিছু হবে। ভুলে যাবেন না যেন। এই তৃণমূল দলের একজন নেতা রয়েছেন দোলা সেন, উনি একটা সময় বলেছিল 75% পার্টি ফান্ডে দিয়ে দিন আর 25% আপনি নিন। ভুলে যাবেন না। এখন দেখবেন tmc দলের নেতারা চুপচাপ বসে রয়েছে, কেউ মুখ খুলছে না। সবাই তো দুর্নীতিতে যুক্ত, কেউ না কেউ। কার পালা আসে কে জানে। এই দলটা যেদিনই ক্ষমতা থেকে সরে যাবে, এই দলটা ভ্যানিশ হয়ে যাবে। আপনাদেরকে বলে রাখলাম, এই দলটাই তৈরি হয়েছিল লোটার জন্যে। আপনাদের একটা ভিডিও ক্লিপ দেখিয়েছি আগে, নিশ্চয়ই আপনারা দেখেছেন। একজন বলছেন, একজন বামপন্থী নেতা বলছেন, তৃণমূল আদতে কোনো দল নয়, এটা একটা কোম্পানি, পেশা বা বৃত্তি। একটা পেশা বা বৃত্তির নাম হচ্ছে তৃণমূল। এই তৃণমূল দলটা হচ্ছে পয়সা কামানোর জায়গা। ভাবুন, মিথ্যে কথা কিছু বলেছে? যে কটা নেতাকে দেখছেন টাকার ঝুড়ি। অভিষেক ব্যানার্জি 2014 সালে এমপি হয়েছিলেন, শোনা যাচ্ছে নাকি, আমি দেখছিলাম কোথায়, কতটা সত্যি কতটা মিথ্যা জানি না, 1500 কোটি টাকার মালিক। 1500 কোটি টাকা লিপস এন্ড বাউন্ডস থেকে। কি কোম্পানি ওটা একটা? আর গরিব মানুষের জন্য ভাতার ব্যবস্থা, চাকরির ব্যবস্থা নেই, কলকারখানা নেই, শিক্ষা ধুঁকছে, কৃষিতে অবনতি। কোন দিকে ইমপ্রুভ হয়েছে একবার বলবেন? আপনারা বলবেন ওই বিভিন্ন প্রকল্প, শিক্ষা সাথী, রূপশ্রী, কন্যাশ্রী, বিভিন্ন শ্রী আছে, এগুলো বলবেন, এগুলো উন্নয়নের মধ্যে পড়ে, এগুলো প্রকল্প একটা। মানুষকে বুঝতে হবে, যেই সরকারি আসুক প্রকল্প পাবে। বাট এটুকু বলে রাখলাম, এবারে এই বামজোট ঘুরে দাঁড়াবে, সিপিআইএম ঘুরে দাঁড়াবে, বামেরা ঘুরে দাঁড়াবে। প্রচুর লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে বাম দুর্বল জানি, বাট এই বাম কিন্তু বেশি সময় নেবে না, ইউটার্ন নিতে বেশি সময় নেবে না, এই মানুষই এই বামকে ফিরিয়ে আনবে। আপনারা দেখবেন যতটা সম্ভব 2026-এ বাম, কংগ্রেস, আইএসএফ মিলে তৃণমূলকে আবার উৎখাত করবে, বলে রাখলাম আপনাদের। যেমনটা sandeshkhaliতে দেখলেন, বাড়ির মহিলারা ঝাঁটা নিয়ে তাড়া করেছে, বাংলার দিকে দিকে আপনারা একই ঘটনা দেখবেন এরপরে। ভালো থাকবেন।